কুড়িগ্রামের রাজিবপুর উপজেলার দুই নং কোদালকাটি ইউনিয়নের তিন নং ওয়ার্ডের পাইকান্টারি পাড়ায় ভয়াবহ নদী ভাঙ্গনে শত শত ঘরবাড়ি পদ্মা গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। দিনকে দিন এই নদী ভাঙ্গন আরও তীব্র হচ্ছে। পদ্মা ও ব্রহ্মপুত্রের করাল গ্রাসে বিলীন হতে বসেছে গোটা ইউনিয়ন। ভয়াবহ এই নদী ভাঙ্গনে কিভাবে মানচিত্র থেকে হারিয়ে যাচ্ছে গোটা কোদালকাটি ইউনিয়ন তা জানাবো আমাদের সহকর্মী রাসেল খানের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। রাজিবপুর সদর থেকে ব্রহ্মপুত্র নদ বিচ্ছিন্ন এগারো বর্গ কিলোমিটার বিস্তীর্ণ দ্বীপচর কোদালকাটি ইউনিয়ন। এই ইউনিয়নের চারপাশে নদী থাকায় প্রতি বছরে ভাঙ্গনের শিকার হয় এলাকাবাসী। এমনিতেই চর রাজিবপুর উপজেলাটি দেশের সবচেয়ে দরিদ্র উপজেলা হিসেবে পরিচিত। এরই মাঝে নদী ভাঙ্গনের শিকার হয়ে নিঃস্ব হচ্ছে হাজারো পরিবার। প্রতি বছর উপজেলাটির কোনো না কোনো স্থানে তীব্র নদী ভাঙ্গনের শিকার হচ্ছে তারা। স্থানীয়দের ভাষ্যমতে বিগত বারো থেকে তেরো বছরে এই এলাকায় ছয় হাজারেরও বেশি বসতভিটা, ঘরবাড়ি ও কৃষিজমি নদী গর্ভে চলে যায়। প্রতিবছর বর্ষা মৌসুমে নদীর ধ্বংসযজ্ঞে আতঙ্কে দিন কাটে কোদালকাটিবাসীর।
পড়তেছে, কিরকম কষ্টসাধ্য আর কি হয়ে যাচ্ছে।
কষ্ট মানে কি, এই যে বাড়ি বাড়ি এই যে এটা আমার ভিটা, এই বাড়ি ভাঙি গেলাম কত।
হুম।
তারা বলছেন, এখনই কার্যকর উদ্যোগ না নিলে রাজিবপুর উপজেলার মানচিত্র থেকে কোদালকাটি ইউনিয়ন একদিন হারিয়ে যাবে। এই ইউনিয়নে এখনও যেসব গুরুত্বপূর্ণ সরকারি ও ধর্মীয় স্থাপনা রয়েছে তার মধ্যে রয়েছে কোদালকাটি বাজার, কোদালকাটি ইউনিয়ন পরিষদ কার্যালয়, বাজার জামে মসজিদ ও সাজাই হাফিজিয়া মাদ্রাসা।
এমনিতে আমরা নদী ভেঙে একদম সর্বশান্ত হয়ে যাচ্ছি, তার মধ্যে এই যে এখানে প্রতিদিন আটটা দশটা করে ট্রলার এসে অনৈতিকভাবে বালু তোলে, যার ফলে আমাদের নদী ভাঙা আরো বৃদ্ধি পাচ্ছে। মানে এগুলা কোনো প্রশাসন বা আমাদের এলাকার যে মানে কিছু জনপ্রতিনিধি আছে এরা এর কোনো ব্যবস্থাই নিচ্ছে না। তাই এটা খুব খারাপ একটা বিষয়। আমাদের নদী ভাঙে একদম সর্বশান্ত হয়ে যাচ্ছি, তার মধ্যে আরো এইভাবে যদি বালু উত্তোলন করে নদীর গভীরতা বাড়লে নদী ভাঙন আরো বৃদ্ধি পায়।
নদী ভাঙ্গনের বিষয়ে সাধারণ মানুষের কাছে জানতে চাইলে তারা জানিয়েছে, বন্যায় পানি বৃদ্ধির পর পানি কমার সাথে সাথে নদী ভাঙ্গনের তীব্রতা দেখা দেয়। বিশেষ করে বন্যা মৌসুমে সরকারিভাবে যে ধরনের ছোটখাটো ব্যবস্থা করা হয় সেটা দিয়ে সমস্যার সমাধান হচ্ছে না। নদী ভাঙ্গনের জন্য যে ধরনের ব্যবস্থা গ্রহণ করা দরকার সেই সাথে এটা তদারকিও করা প্রয়োজন। স্থানীয়রা জানান, এসব স্থাপনার অধিকাংশই এখন নদীর কাছাকাছি, মাত্র এক কিলোমিটার দূরত্বে অবস্থিত। ভাঙ্গনের গতি যেভাবে এগুচ্ছে তাতে আগামী কয়েক বছরের মধ্যে এসব স্থাপনা নদীতে বিলীন হওয়ার আশঙ্কা করছেন অনেকেই। এলাকাবাসী সরকারের প্রতি জরুরি হস্তক্ষেপের আহ্বান জানিয়ে বলেন, আমরা চাই দীর্ঘমেয়াদী নদী শাসন প্রকল্প গ্রহণ করা হোক, অথবা নদী খনন ও তীর সংরক্ষণ করে এই বাঁধ প্রতিরোধ না করা হলে কোদালকাটির অস্তিত্বই রক্ষা করা যাবে না। ভুক্তভোগীরা সরকারের কাছে দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য জোর দাবি জানিয়েছেন। তারা মনে করছেন, এখনই উদ্যোগ না নিলে শুধু কোদালকাটি নয়, রাজিবপুর উপজেলার বিস্তীর্ণ অঞ্চলেই ভবিষ্যতে হুমকির মুখে পড়বে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।